দেরিতে হলেও ঘুম ভাঙল এনফোর্সমেন্ট বিভাগ ও কৃষি বিপণন দপ্তরের। বাজারে উত্তরোত্তর বাড়তে থাকা সবজির দামে লাগাম পরাতে বাঁকুড়ায় মাঠে নামলো দুই দপ্তর। বাঁকুড়া জেলাতেও গত এক মাসে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল আলু, পেঁয়াজ ও সবজির দর। মুখ্যমন্ত্রী দাম নিয়ন্ত্রণের ঘোষণা করার পরেও বাঁকুড়ার বিভিন্ন বাজারে দাম কমার কোনো লক্ষণ দেখা যায়নি। বরং গতকালের তুলনায় আজ ফের এক দফা বৃদ্ধি পেয়েছে পটল, ঝিঙে, করলা সহ বেশ কিছু সবজির দর। এই পরিস্থিতিতে জেলার মানুষ বারে বারে দাবি তুলছিলেন এনফোর্সমেন্ট বিভাগ ও কৃষি বিপণন দপ্তরের আধিকারিকদের। আজ ওই দুই দপ্তরের আধিকারিকরা বাঁকুড়া পুরসভা বাজারে হানা দিয়ে আলু, পেঁয়াজ সহ সমস্ত সবজির বাজার দর খতিয়ে দেখেন। কৃষি বিপণন দপ্তরের আধিকারিকদের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশ দেওয়ার পর থেকে একই সঙ্গে বিভিন্ন বাজারে হানা দিচ্ছে যৌথ আধিকারিকদের একাধিক দল। তাদের আশ্বাস, খুব দ্রুত সবজির বাজার দর নিয়ন্ত্রণে আসবে।
আজকে আমাদের অনেক টিম আছে, অনেক জায়গায় সরে গেছে, পুরো এই জেলার বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি। এই একটা টিম আমরা নিয়ে আজকে এখানে।
মূলত কি কি বিষয় খতিয়ে দেখছেন?
আমরা দেখছি এই যে আমাদের বাজার দাম মূল্যবৃদ্ধি যেটা হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ব্যবসায়ীদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, যাতে ওনাদের সাথেও কথা বলে সমস্যার সম্মুখীন কোন জায়গাটা সমস্যা হচ্ছে সেটা আমরা বোঝার চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রী বলেছেন দশ দিনের মধ্যে দাম নিয়ন্ত্রণে আনতে পারবেন আপনারা?
এরপরে কোথায় যাবো আমরা? চকবাজার যাবো।
স্যার, মুখ্যমন্ত্রী বলেছেন দশ দিনের মধ্যে না দাম নিয়ন্ত্রণে আনতে পারবেন আপনি?
অবশ্যই আমাদের তাই জন্যই এত চেষ্টা আমরা করছি, অবশ্যই পারবো।
বাজার তো গতকালের তুলনায় আজকে চড়া আছে।
না, বাজার আজকে সব আইটেমের জন্য চড়া নেই। যেমন বেগুনের কথা আপনি যদি বলেন, বেগুনে আমাদের এখানে গতকালের তুলনায় দামটা কম। আলুর দাম আমরা মোটামুটি নিয়ন্ত্রিত রাখতে পেরেছি, চেষ্টা করছি আরও যাতে দামটা কম।
আপনার নাম?
আমার নাম অর্ক রায় চৌধুরী, কৃষি বিপণন আধিকারিক।
এটা আমরা আমরা এটাতে খুশি। আমাদের সাধারণ মধ্যবিত্তের এখনও প্রাণ ওষ্ঠাগত, জিনিসপত্রের দাম এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে। আমরা যারা সাধারণ মধ্যবিত্ত, যারা বাজারে আসছি, আমরা আগে যে পয়সা নিয়ে বাজারে আসতাম এখন তার থেকে অনেক বেশি খরচ হচ্ছে, যার ফলে আমাদের সংসার চালানো ভীষণ কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় আমরা চাই সরকার এমন কিছু পদক্ষেপ নেয় যেখানে অসাধু ব্যবসায়ীরা যেভাবে ব্যবসা করে যাচ্ছে, এক শ্রেণীর ব্যবসায়ী তারা মানে জিনিসপত্রের দাম আগুন, কোনো একটা জায়গায় রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে না। আমি চাই যে সরকার এটা সঠিক পদক্ষেপ নিক এবং বিভিন্ন জায়গায় যেভাবে অভিযান চালাচ্ছে অভিযান চালাক, এবং যারা এইভাবে কোথাও কোথাও মজুত করে রেখেছে মালপত্র, আমি বলছি ছোটো ব্যবসায়ীদের ধরলে হবে না, যেখানে বিশেষ করে আড়তদাররা মজুত করে রেখেছে সেইখানে হানা দিতে হবে। ছোটো এরা তো ছোট্ট ব্যবসায়ী, এদের তো কিছু করার নেই, এদের ওপরে তো আরও মাথা আছে, সেই মাথাগুলোকে ধরতে হবে। আলুর দাম, আলু তো ওরা আলু এখন বলছে বত্রিশ টাকা কেজি, এদের কিছু করার নেই, কিন্তু যারা আলু স্টোরে মজুত করে রেখেছে সেই আলুগুলোকে বার করতে হবে। শুধু আলু পেঁয়াজের ক্ষেত্রে নয়, আরও এসেন্সিয়াল কমোডিটিস আছে, সেই কমোডিটিসগুলোকে সরকারকে পদক্ষেপ নিয়ে হানা দিয়ে বাজারে মাল অ্যাভেলেবেল করতে হবে। বাজারে মাল অ্যাভেলেবেল করতে হলে ছোটো ব্যবসায়ীরা কম দামে কিনবে এবং তারাও সাধারণ মানুষকে কম দামে দিতে পারবে।
কি মনে হয়, এখন কি খোড়েদের উৎপাত আছে?
হ্যাঁ, করে দেওয়ার উৎপাদ মানে ও তো সর্বত্রই ছিল, আছে, থাকবে।
খোড়েদের উৎপাত
সরকারকে সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে হবে যাতে সাধারণ মানুষ এই আগুন যে বাজার মূল্যবৃদ্ধি সেটা থেকে পরিত্রাণ পাবে, আমার মনে হয়।
আপনারা মধ্যবিত্ত, কতটা পকেট খালি হচ্ছে বাজারে এসে?
দেখুন, পকেট তো আমাদের ভীষণভাবে খালি হচ্ছে।